আপু এখনো ড্রাইভার
এই হৃদয় তাড়াতাড়ি ভাই, ধোকা পাবো না শুধু।
হ্যাঁ ভাই চলেন।
দাঁড়া, দাঁড়া।
কি হলো ভাই, এখানে খাইলেন কে?
দেখছস এলাকায় কি চলে? রাত্রেও কাজ করে, মাগার দিনেও কাজ করে। এখন শোন, চান্দাটা ল, আমরা চলে যাই।
এই আপনি কি বলতেছেন? কি এর চান্দা?
চান্দা দেন।
কি এর চান্দা? কাম করো বুঝো না, দিনে রাতে 24 ঘন্টা কাম করো। আমরা যে এলাকা পাহারা দেয়।
আপনি কারো সম্পর্কে কিছু না জেনে এমন কথা
আরে জিনিস তো ওটা খুব সুন্দর রে, ভালো লাগছে তো।
এই চুপ করেন।
তাহলে ওটা আমি নিয়ে যাব। হ্যাঁ, তোর থেকে চান্দাটা বুঝা লয়, ঠিক আছে?
ছিল কইছিলাম আমি একটু।
এই বেটা উস্তাদ তুই না আমির? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার কাছে কথা কইতাছস।
আচ্ছা ঠিক আছে, লয়ে যান, আমি টাকাটা নিয়ে নাই।
লয়ে যাবো।
চুপ করেন তো। কি হইছে আপনাদের?
এলাকায় থাকলে কাজ করলে টাকা দিতে হবে।
এই ভাই, এই দাঁড়ান দাঁড়ান।
এই কি কাজ?
ভাই কিছু হয় না, আপনি আমার কাছে আসেন।
হ্যাঁ,
এরা ওই যে হে লোক আর কি, রাত্রেবেলায় ব্যবসা বাণিজ্য করে, বুঝেন না, এলাকায় টাকা পয়সা চাইতেছে, চান্দা চাইতেছে, বুঝেন নাই?
ভাই দেখেন
খারাপ আর কি, খারাপ।
তিনটা মেয়ে রাত্রে এখানে দাঁড়িয়ে আছে, তার মানে ওরা খারাপ, এটা আপনি ধারণা করলেন কিভাবে?
এত রাত্রেবেলায় কামলা ছাড়া কেডা ভাই? আমরা কেডা? আপনি এত প্রশ্ন করতেছেন কা?
আমি কে এই পরিচয় আপনাকে পরে দেব।
কি আপনি কি কি পরিচয় দিবেন আপনি?
এটা আমাদের এলাকা, এটা একটা শান্তিপূর্ণ এলাকা। তিনটা মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, আপনি তাদেরকে ইফটিজিং করবেন?
না, আমরা ইফটিজিং করতেছি না তো।
আপনি এদেরকে ইফটিজিং করতেছেন কেন?
ভাই এলাকাতে কাজ করে তো, নাইট কাজ করলে টাকা চাইছে। বড় ভাই তো এলাকা বড় ভাই, চান্দা নিব।
আপনি আমার চিনেন না?
এই মেয়ে চুপ করেন আপনি। কি এর কাজ করে, কি কাজ এগুলো, কি করেন আপনি? উল্টাপাল্টা কথা বলেন।
না না, উনি তো ঠিক বলতেছে।
এই বেটা কথা কম এই
আপু কি হয়েছে বলেন তো?
ভাই আপনি যান তো, ভাই আপনি যান।
এই চুপ করেন, এটা আমার এলাকা।
আচ্ছা একটু বলতে দেন আমাকে। আমরা তিন বোন বিয়ে খাইয়ে আসছি, আমাদের গাড়িটা আসতেছে, আমরা একটু ওয়েট করতেছি। তারা এসে কি আবল তাবল কথা বলতেছে কিছুই বুঝতেছি না।
এই হৃদয়, একবার কথা শোনার সময় আছে, তোর আমি অর্ডার দিছি না।
টাকা দেন।
এই চুপ করেন।
মোবাইল
এই খবরদার
দেখছেন দেখছেন,
ভাই
এই খবরদার, একটা কথা বলবেন না।
এই ভাই, আপনার সমস্যা কি?
সমস্যা এই তিনটা মেয়ে এখানে, তারা শান্তিপূর্ণভাবে তাদের কোনো প্রয়োজন এখানে আসতে পারে। আর আপনি তাদেরকে কেন রাত হয়েছে কি হয়েছে?
এত রাতে জঙ্গলের ভিতরে কি রাস্তা?
এটা জঙ্গল, এটা একটা রোড, এটা একটা রাস্তা।
এই রাস্তা তো রাতে কেউ আসে? আপনি কি আমার
এই আসেন, এই আসেন। নারী নির্যাতন না আমার এলাকায়, আপনি চেনেন আমাকে? আমি কে? আসেন, আসেন। যান।
আপনি কিন্তু রাস্তা খারাপ।
এই আপনারা
ধন্যবাদ ভাই।
ভাই কি বলে যে আপনার বলবো, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ গ্রহণ করলাম, কিন্তু সমস্যা হচ্ছে দেখেন এখন কিন্তু রাত, আপনারা তিনটা সুন্দরী মেয়ে, এই রাস্তার মধ্যে আপনারা যতই ভালো হন না কেন আপনাদেরকে কি যে কেউ আপনাদের খারাপ মনে করবে, ঠিক আছে না?
ভাইয়া আমাদের অনেক ভুল হয়ে গেছে।
আমাদের হচ্ছে গাড়িটা এখানে নামাই দিছে, আমরা বিয়ে খাইতে গেছিলাম। আমাদের গাড়িটা এখানে আসতেছে, ফোন দিছি, বলছে আসতেছে, 2 মিনিট লাগবে। আমরা তিন বোন দাঁড়াইছি, ওই লোকগুলা কিভাবে খারাপ ভাবে কথা বলতে, একদম খুব খারাপ ব্যবহার করছে আমাদের সাথে। এখন আপনি না আসলে আমাদের খুব খারাপ অবস্থা হয়ে যেত। চাঁদা বাদা কি কি বলতেছে আর মোবাইল টোবাইল কাড়ে নিতেছে। বলেন তো একটা মেয়ের জন্য কি কোনো আমরা কখনো নিরাপদভাবে চলতে পারবো না?
ঠিক আছে আপা, আসলে বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, আসলে সব জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তো আপনারা এই রাত্রে, এত রাত্রে আপনারা এই রাস্তাঘাটে চলাফেরা করবেন না।
ভাইয়া আমাদের
আর আমাদের এলাকায় কোনো রকম চাঁদাবাজি চলবে না, আপনারা নিশ্চিন্তে আপনাদের গন্তব্যস্থলে আপনারা চলে যান।
ভাইয়া যদি আমাদের একটু আগাই দিতেন, সামনে আমাদের গাড়ি আসতেছে।
চলেন চলেন চলেন।
ঠিক আছে, ঠিক আছে আপু, আসেন।
চলেন চলেন।
হুম।